আমরা 7 নম্বর অঙ্কটা দেখি। 7 নম্বর অঙ্কতে দেয়া আছে x plus y equals to 2 হলে দেখাও যে x to the power cube plus y to the power cube plus 6xy equals to 8। তো x to the পাওয়ার, আমরা যদি x to the power cube plus y to the power cube plus 6xy নেই, এটাকে আমরা লিখতে পারি x to the power cube y to the power cube এর ফর্মুলা অনুযায়ী x plus y to the power cube minus 3xy into x plus y plus 6xy সমান সমান লিখতে পারি x plus y সমান সমান দেওয়া আছে 2, 2 to the power cube minus 3xy into 2 plus 6xy সমান সমান হচ্ছে 8 minus 6xy plus 6xy, 6xy 6y কেটে গেল, থাকলো 8। তার মানে এটা প্রমাণ হয়ে গেল যে x to the power cube plus y to the power cube plus 6xy equals to 8। 8 নম্বর অঙ্কটা যদি দেখি, a equals to -3, b equals to 2। তো এই 8a to the power cube plus 36 a square b plus 54 a b square plus 27 b to the power cube এর মান কত? তো এটা করতে হলে আমরা যেটা করতে পারি, এটা দেখো কিউ এর ফর্মুলায় পড়ে গেছে। আমরা যদি লিখি 8 a to the power cube plus 36 a square b plus 54 a b square plus 27 b to the power cube, তো এটাকে লেখা যায় 2a to the power cube plus 3 2a square into 3b plus 3 into 2a into 3b square plus 3b to the power cube। তো এটা আমাদের a plus b whole কিউবের ফর্মুলায় পড়ে গেছে। দেখো তাহলে 2a plus 3b to the power cube লেখা যায়। এখন এ এর মান দেওয়া আছে -3, 2 into -3 plus 3 into 2 to the power cube।
সমান সমান হচ্ছে -6 plus 6 to the power cube 0 to the power cube সমান সমান 0। তো এটা রেজাল্ট হলো 0। ঠিক একইভাবে 9 নাম্বার এক্স ইকুয়াল 5 দেওয়া আছে, এটাও a to the power Q এর ফর্মুলায় পড়বে। 10 নাম্বার এ ইকুয়াল 7 দেওয়া আছে, এটাও a to the power Q এর ফর্মুলায় পড়বে, যেভাবে আমরা আগেগুলো ভাঙলাম। তারপর 11 number x minus 2y equals to 5 হলে x to the power cube minus 8 y to the power cube minus 30xy এর মান নির্ণয় করো। তো এইখানেও 8 y to the power কিউকে লেখা যায় 2y to the power cube, তার মানে এটা একটা ফর্মুলায় পড়ে যাবে। A to the power cube, আগে প্রথম যে অঙ্কটা করেছি x plus y to the power cube minus 3xy x plus y এর ফর্মুলায় পড়ে যাবে, ওই ফর্মুলায় ফেলে দিলে হয়ে যাবে অঙ্কটা। 12 number 3x minus 2y, এখানে দেখো 27x 27x to the power কিউকে 3x to the power cube লেখা যায়, 8y to the power কিউকে 2y to the power cube লেখা যায়, লিখলে এটা একটা ফর্মুলায় পড়ে যাবে, এই ফর্মুলাটা ব্যবহার করবা। 13 number a square plus b square equals to c square হলে দেখাও যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square equals to c cube. তো এটাকে আমরা a square to the power cube plus b square to the power cube formula ফেলে দিতে পারি, দিয়ে আমাদের এইভাবে এই ফর্মুলাটা ফেলে দেব, দিলে আমাদের এটা প্রমাণ হয়ে যাবে। 14 number a cube plus 1/3 a cube, এটাও এই ফর্মুলায় ফেলে দেব, এই ফর্মুলাটাতে ফেলে দেব, ফেলে দিলে মান বসায় দিলে হয়ে যাবে, এটাও একই রকম ফর্মুলায় পড়ে যাবে। তো 16 নম্বরে দেওয়া আছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় মানে হচ্ছে a square plus b square into a to the power 4 minus a square b square plus b 4, এটা সমান সমান আমরা লিখতে পারি a plus b a cube b cube এর ফর্মুলা আমরা ফেলে দিতে পারি। আমরা জানি a cube plus b cube equals to a plus b into a square minus a b plus b square, এই ফর্মুলা ফেলে দিলে এটা হয়ে যাবে। এখানে এ হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে বি স্কোয়ার। তো একইভাবে সবগুলো অঙ্কই তোমরা এখান থেকে করে নিতে পারো, ফর্মুলায় পড়ে যাবে। তো ট নাম্বার অঙ্কটা যদি দেখি আমরা, ট নাম্বার অঙ্কে যেটা দেওয়া আছে এই অংশটুকু আর এই অংশটুকু মিলে তোমার a cube plus b cube হয়ে যাবে। A cube plus b cube equals to এই ফর্মুলা পড়ে যাবে, কারণ দেখো 5a square হচ্ছে 25a square. তারপরে অংশ যে অংশটুকু থাকবে 125 a to the power cube minus 27, এইটা আবার আরেকটা ফর্মুলায় পড়ে যাবে। তো এইটাকে যদি আমরা ফর্মুলায় ফেলে দেই তাহলে এইখানে যদি আমরা আরেকটা ফর্মুলায় ফেলে দেই বা আমরা করেই ফেলি অঙ্কটা, এটাকে আমরা এই দুইটাকে আমরা লিখতে পারি, এই দুই অংশ মিলে আমরা লিখতে পারি 5a to the power cube plus 3b to the power cube এইখানে, আর এইখানে লিখতে পারি 125 a to the power cube মানে হচ্ছে 5a to the power cube minus 3b a to the power cube. তো এরকম দুইটা যদি পাশাপাশি থাকে আমাদের ফর্মুলা হয়, এটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি, a plus b into a minus b যদি ধরি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 5a to the power cube to the power cube to the power 2 minus a minus a square minus b square formula হয়ে যাবে 3b to the power cube to the power square. তো ফাইনালি যে রেজাল্টটা হবে সেটা হচ্ছে 15625 a to the power 6 minus 729 b to the power 6। তো 17 নম্বরে দেখি উৎপাদকে বিশ্লেষণ করা। উৎপাদকে বিশ্লেষণ করার অর্থ হচ্ছে তোমাদের এই যে জিনিসগুলো দেয়া আছে এগুলোকে উৎপাদকে বের করতে হবে। এখানে উৎপাদক বিশ্লেষণ করলে যেটা করতে হবে, আমাদের এগুলোকে এই ফর্মুলায় ফেলতে হবে। কিউবের a plus a cube plus b cube সমান সমান a plus b a square minus a b plus b square. তার মানে এটাকে যদি আমরা নিয়ে আসি সেটা হচ্ছে a to the power cube plus 8 মানে হচ্ছে a to the power cube plus 2 to the power cube. তাহলে a plus b into a square minus 2a, কারণ a b plus b square 4। তো এটা হচ্ছে উৎপাদক। তো ঠিক একইভাবে আমরা যদি ঝ নাম্বার অঙ্কটা দেখি, ঝ নাম্বার অঙ্কতে বলা আছে 56 x to the power cube minus 189 y to the power cube. 56 এবং 189কে আমরা কিউবিকে নিতে পারি না, কিন্তু একটা কাজ করতে পারি, 7 যদি আমরা কমন নেই তাহলে হয়ে যাচ্ছে 8 7 8 56, 8 x to the power cube minus 27 y to the power cube. তো এখন এটাকে আমরা ফর্মুলায় ফেলে দিতে পারি। তারপর 7 into 2 x to the power cube minus 3 y to the power cube লিখতে পারি। তার মানে 7 into 2 x minus 3 y into 2 x square মানে 4 এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণে 6 a b 6 x y plus 9 y square. তো এটা আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। তো এভাবে সবগুলো অঙ্কই তোমাদের এই ফর্মুলার মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটা হচ্ছে এ প্লাস বি, অথবা যদি আমরা নিচের যেটা করলাম সেটা হচ্ছে a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus b square, এই ফর্মুলার মাধ্যমে করতে হবে। তো এইভাবে সবগুলো অঙ্ক করে নেবা।